আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শেয়ার বাজারে তালিকাভুক্তির ১৩ বছর পর এবারই প্রথম শেয়ারধারীদের কোনো লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দিয়েছে প্রিমিয়ার ব্যাংক। পাশাপাশি ব্যাংকটি চলতি বছরের প্রথমার্ধ অর্থাৎ জানুয়ারি থেকে জুন শেষ পর্যন্ত শত কোটি টাকার বেশি লোকসান করেছে। ব্যাংকটির পরিচালনা পর্ষদের বুধবার সভায় আর্থিক প্রতিবেদন অনুমোদনের পর এসব সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে বৃহস্পতিবার এই তথ্য বিনিয়োগকারীদের জানিয়েছে ব্যাংকটি। ডিএসইতে ব্যাংকটির দেয়া তথ্য অনুযায়ী ব্যাংকটির পুনর্গঠিত পরিচালনা পর্ষদের সভা বুধবার অনুষ্ঠিত হয়। সেখানে গত বছরের আর্থিক প্রতিবেদনের পাশাপাশি চলতি বছরের প্রথমার্ধের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হয়। গত বছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে প্রিমিয়ার ব্যাংকের বর্তমান পর্ষদ শেয়ারধারীদের কোনো লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নেয়। এজন্য সভা থেকে নো ডিভিডেন্ডের ঘোষণা দেওয়া হয়। ২০২৩ সালে ব্যাংকটি মুনাফা করেছিল প্রায় ৪১৬ কোটি টাকা। সেই হিসেবে এক বছরের ব্যবধানে প্রিমিয়ার ব্যাংকের মুনাফা ২৮২ কোটি টাকা বা ৬৮% কমে গেছে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসে মূল্যসূচকের উত্থানের মধ্য দিয়ে চলছে লেনদেন। বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। পুঁজিবাজারের খবর জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, প্রিমিয়ার ব্যাংকের লেনদেনের সবশেষ কি অবস্থা আমাদের বিস্তারিত জানান।
হ্যাঁ সুমনা, আজকে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা প্রথমে একটু সূচকের দিকে যদি তাকাই, আমরা একটু সূচক দেখি। আমরা সূচক সকাল থেকে আসলে দিনভর আমরা দেখছি যে সূচকের চাঙ্গা ভাবের মধ্য দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং আমরা দেখছি যে প্রথম 3 ঘন্টায় সূচক 60 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৫০৩ পয়েন্টে। এছাড়া আমরা যদি দেখি যে বেশিরভাগ কোম্পানি কিন্তু শেয়ারের দরও বেড়েছে আজকে ঢাকার পুঁজিবাজারে। আমরা দেখছি প্রায় 280টা কোম্পানির শেয়ারের দর বেড়েছে আজকে এখানে। দাম কমার ক্ষেত্রে রয়েছে 66টি কোম্পানি, আর দামের কোনো তারতম্য ঘটেনি 51টি শেয়ারের ক্ষেত্রে। এছাড়া লেনদেনের যে ভলিউমটা সেটাও আমরা দেখছি প্রথম 3 ঘন্টায় ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে 660 কোটি টাকা। তো এই মোটামুটি লেনদেন চিত্র। আর আপনি যেটি বলছিলেন যে শেয়ারের বিষয়, সেটি নিয়ে আমরা আসলে আমাদের সাথে এই মুহূর্তে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই যে আজকের বাজার পরিস্থিতি কি অবস্থা?
ধন্যবাদ শাহরিয়ার ভাই। আজকে বাজার আমরা মার্কেটের ভাষায় যেটা বলি পুরোপুরি একটা গরম বাজার চলছে এই মুহূর্তে এবং মানি ফ্লোটাও কিন্তু আমাদের খুব ভালো, যে বাজার টার্নওভারটা কিন্তু ভালো হচ্ছে। এবং তার পাশাপাশি আমি বলতে চাচ্ছি যে আপনি যেটা বলেছেন আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টর, টেক্সটাইল সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর তো আপ আছেই, তার পাশাপাশি more than 2/3 of the stocks in our market, 3 ভাগের 2 ভাগের শেয়ারের কিন্তু প্রাইস আজকে আপ দেখতে পাচ্ছি। সো মোটামুটি একটা গরম বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এখানে আমরা একটা নিউজ দেখছিলাম যে প্রিমিয়ার ব্যাংকের যে ওই তাদের কোনো আপনার আসলে লভ্যাংশ দেয়নি এবছর, তো এটির কি অবস্থা, এটি সম্পর্কে একটু যদি আমাদেরকে বলবেন।
আসলে এটা বাংলাদেশ ব্যাংক থেকে বেসিক্যালি কিছু ডিরেকশন ছিল স্পেসিফিক কিছু ব্যাংকে। সো এটা আসলে যেগুলো ব্যাংক ডিভিডেন্ড দেয়নি সেটা তাদের ব্যাংকের যেন একটা বাফারটা হেলদি হয় এবং ব্যাংকের যদি ফাউন্ডেশন বা এবং তাদের লিকুইডিটিটা যেন একটু ভালো হয়, এই কারণে কিন্তু আসলে তাদের এই সিদ্ধান্তে আসা। বাট আমি আশাবাদী যে পরবর্তী গোয়িং ফরওয়ার্ড কিন্তু তারা ডিভিডেন্ড কিন্তু হয়তো দিতে পারবে going forward for the next year.
আচ্ছা, এখানে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আজকে আমরা যে বাজার দেখছিলাম, আজকে আমরা বাজারে দেখছি যে ফার্মাসিউটিক্যালস খাত, টেক্সটাইল খাত, ইঞ্জিনিয়ারিং খাত, এগুলোর একটু প্রাধান্য দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে খাতগুলোর কি অবস্থা?
সবগুলো ভাইয়া ওভারঅল যদি এই উইকে বলি, ওভারঅল সোফার আমরা কিন্তু গত সপ্তাহে আমরা দেখতে পেয়েছি অ্যাবাউট 4,000 কোটি টাকা ট্রেড হয়েছে, 4,000 4,500 কোটি টাকা ট্রেড হয়েছে পুরো সপ্তাহে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় অলরেডি 5,500 কোটি টাকার মতন কিন্তু হয়ে গিয়েছে। সো যেহেতু আমাদের একটা মানি ফ্লোর একটা ইনক্রিজ রয়েছে, তো এই তিনটা খাতের পাশাপাশি কিন্তু সব খাতই কিন্তু মোটামুটি একটা উচ্চ একটা আপ পজিশনে আছে, যেটাকে আমরা বলি একটা বুলিশ পজিশন। তো তার মধ্যে অবশ্যই ব্যাংকের কিন্তু সাপোর্ট রয়েছে, বিভিন্ন ব্যাংকিং খাতের শেয়ারও কিন্তু আপ আছে, পাশাপাশি ইন্স্যুরেন্স সেক্টর এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু ভালোই একটা পজিশন আছে। সো ওভারঅল ভেরি মাচ একটা পজিটিভ একটা মার্কেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা এখানে একটা জিনিস দেখছি যে আজ আপনার প্রথম 3 ঘন্টায় প্রায় 650 কোটি টাকার লেনদেন ছাড়িয়ে গেছে আপনার। যদিও আমরা গতকালকে আমরা লেনদেন দেখেছিলাম যে 971 কোটি টাকা মতো লেনদেন হয়েছে। তো লেনদেন পরিস্থিতিটা আসলে কি অবস্থা বাজারে? যদিও আমরা দেখেছি যে সপ্তাহে আপনার 1000 কোটি টাকা ছাড়িয়ে গেছে দুবার।
আসলে গত সপ্তাহে ভাই আপনাকে বলছিলাম যে মার্কেটে একটা কনফিউশন তৈরি হচ্ছে মার্জিন রুলস বিষয়ে, এটা কিন্তু আবার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে রিঅ্যাসিওর করে দেওয়া হয়েছে। আমিও আপনার মাধ্যমে বিনিয়োগকারীদেরকে আবার বলতে চাচ্ছি যে এটা নিয়ে কিন্তু আসলে কোনো কনফিউজড হওয়ার কিছু নাই এবং মার্জিন রুলস যেগুলো অ্যামেন্ডমেন্ট আসবে সেটা কিন্তু আমাদের এখানে কিন্তু একটা ওপিনিয়ন দেওয়ার সুযোগ আছে এবং বিনিয়োগকারীদেরও কিন্তু ওপিনিয়ন দেওয়ার সুযোগ আছে। সো যখন এই কনফিউশনটা কেটে গিয়েছে মার্কেটে, তখন কিন্তু এই সপ্তাহে স্পেশালি আমরা কিন্তু লাস্ট 3 ওয়ার্কিং ডেজ ধরে কিন্তু আমরা খুব দেখতে পাচ্ছি যে বিনিয়োগকারীদের বিনিয়োগের একটা আগ্রহ এবং ইনক্রিজ অফ মানি ফ্লো, এটা কিন্তু মিন করে যে মার্কেটে কিন্তু নিউ ফান্ড বা নিউ বিনিয়োগকারীরা কিন্তু ঢুকছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুমনা, আসলে এতক্ষণ কথা হচ্ছিল লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার সাথে। আমরা তার কাছে বাজারের বিভিন্ন বিষয় শুনছিলাম এবং শুরুতে আপনাদেরকে যেটি জানিয়েছিলাম যে আজকে বাজারে তেজি ভাবের ভিতর দিয়ে আসলে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখেছি প্রথম 3 ঘন্টায় আপনার লেনদেন 650 কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং আরও 1.5 ঘন্টা লেনদেন আছে, এরপরই আসলে মোটামুটি বোঝা যাবে যে আজকের লেনদেন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। তো সবশেষ আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল সুমনা।
দর্শক, হিমাগারে গেইটে আলুর কেজি প্রতি সর্বনিম্ন মূল্য ২২ টাকা নির্ধারণ করেছে সরকার। সেই সঙ্গে দাম কমে যাওয়ায় ৫০ লাখ টন আলু কিনবে সরকার, যা আগামী অক্টোবর ও নভেম্বরে বিক্রি করা হবে। বুধবার কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, আলুর সাম্প্রতিক বিক্রয় মূল্য উৎপাদন খরচের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হওয়ায় চাষির ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার নির্দেশে উৎপাদন মৌসুমে উৎপাদিত আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করে কৃষকের স্বার্থ রক্ষার্থে সুপারিশ প্রদানের লক্ষ্যে ৪ সদস্য বিশিষ্ট একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটির সুপারিশ পর্যালোচনা করে হিমাগারের গেইটে আলুর দাম নির্ধারণ করেছে সরকার। দেশের বাজারে সবশেষ গত ২৬শে আগস্ট স্বর্ণের দাম সমন্বয় করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ওই দিন ভরিতে এক লাফে ১,০৫০ টাকা বাড়ানো হয়। বৃহস্পতিবার সবশেষ সমন্বয় করা দামেই দেশের বাজারে স্বর্ণ ক্রয় বিক্রয় চলছে। নতুন দর অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে ১,৭২,৬৫১ টাকা। পাশাপাশি ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৬৪,৮০১ টাকা, ১৮ ক্যারেটের ১,৪১,২৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম পড়বে ১,১৬,৮৫০ টাকা। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ৪৬ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে ৩০ বারই দাম বাড়ানো হয়েছে। এবারে জানিয়ে দিব টাকার সঙ্গে বিভিন্ন দেশের মুদ্রার বিনিময় হার। বিভিন্ন ব্যাংকের তথ্যানুসারে আজ ডলার বিক্রি হচ্ছে ১২৪.২২ টাকায়, ব্রিটিশ পাউন্ডের দাম ১৬৪.১৯ টাকায়। এছাড়া ইউরো ১৪৩.৮৫, জাপানি ইয়েন ০.৮২, Australian dollar ৭৯.৮২, Hong Kong dollar ১৫.৮০, Singapore dollar ৯৪.৩৯, Saudi Riyal ৩২.৪৩ এবং মালয়েশিয়ান রিঙ্গিত ২৮.৬৮ টাকায় বিক্রি হচ্ছে। তবে এই রেট ব্যাংক ও এক্সচেঞ্জ হাউস ভেদে সামান্য তারতম্য থাকতে পারে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। আজ যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ৬৩.৫৯ মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৭০.৪৫ মার্কিন ডলারে। ভারতে এই মূল্য ৬৯.৫৬ এবং দুবাইতে বিক্রি হচ্ছে ৬৯.৪৬ মার্কিন ডলারে।
মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে, কারণ নগদকে চালানোর সক্ষমতা নেই ডাক বিভাগের। বুধবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
2020 থেকে 2025 সাল পর্যন্ত বিশ্বে ক্যাশলেস গ্রোথ হয়েছে শতকরা 82 ভাগের মতো। বিশ্লেষকেরা বলছেন 25 থেকে 30 সাল পর্যন্ত এটি হতে পারে শতকরা 61 ভাগ। শহরের মানুষই মূলত ক্যাশলেস লেনদেন বেশি করেন, তবে এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে চীন। দেশটির শহরে বসবাস করা মানুষের শতকরা 90 ভাগই লেনদেন করেন ক্যাশলেস পদ্ধতিতে। বুধবার এসব তথ্য উঠে আসে রাজধানীর হোটেল সোনারগাঁয়ে আয়োজিত ক্যাশলেস বাংলাদেশ সামিট 2025-এ।
আমার এর ভিতর দিয়ে আমার যে উদ্ভাবনী শক্তি অর্থনীতিতে থাকে সেটাকে শক্তিশালী করতে পারবো। আমার সেই অর্থে ঝুঁকি কমবে, খরচ কমবে, আমার একই সাথে বৈশ্বিক সংযোগও বৃদ্ধি পাবে।
2024 সালে দেশে দৈনিক 4,833 কোটি টাকা লেনদেন হয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যা বিশ্বের লেনদেনের 8.61%। বর্তমানে বিকাশ, রকেট, শিওর ক্যাশ এবং উপায়ের মাধ্যমে দেশের 13টি ব্যাংক মোবাইল ব্যাংকিং সেবা দিয়ে আসছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ট্রান্সপারেন্সি বাড়ানো এবং আমাদের এফিসিয়েন্সি বাড়ানো, এবং এটার জন্য ডিজিটাল ডিভাইস আমাদেরকে যেভাবে হেল্প করতে পারবে নিরপেক্ষভাবে এবং অবজেক্টিভলি আমরা যে কোনো পলিসিটাকে অ্যাপ্লাই করতে পারবো, যেটা ম্যানুয়ালি প্রবলেম হয়।
বাংলাদেশ ব্যাংক গভর্নর জানান, প্রতি বছরই শতকরা 10 ভাগ হারে ক্যাশ টাকার চাহিদা বাড়ছে। এমন বাস্তবতায় ক্যাশলেস সোসাইটি বাস্তবায়ন করাটা চ্যালেঞ্জিং।
আমাকে ফার্স্ট মাইলেও লাস্ট মাইলেও আমাকে ক্যাশের ব্যবহারটা কমাতে হবে। ফার্স্ট মাইলটা কি? আমার স্যালারি, আমার ইনকাম, আমার অমুক, আমার এগুলো ক্যাশ থেকে বের করে আনতে হবে। লাস্ট মাইলটা হচ্ছে যে কেউ যেন তার ডিজিটাল ওয়ালেট থেকে, তার এমএফএস অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র না করতে হয়।
তিনি জানান, মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদকে বেসরকারি খাতে ছেড়ে দেয়া হবে, কারণ নগদকে চালানোর সক্ষমতা নেই ডাক বিভাগের।
We have decided at the highest level that we are going to privatize Nagad and with new investors.
Shahriar Emon, Deepto সংবাদ, Dhaka.
আমরা হয়তো
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।